মদিনা শরীফের মধ্যে জিয়ারত করছি এক ব্যক্তি আমার পাশে বসা অনেক সাধারণ মানুষ অনেক সাধারণ মানুষ এক নাত পড়ছিল। পড়তে পড়তে ওনাকে আমি এত টাকা ডাকি করি উনি আমার কথা শুনে না আমি তখন বুঝতে পেরেছি উনি একটা হালতের মধ্যে চলে গেছে নাটটা আমার খুব পছন্দের নাচ ছিল খুশবু এ আলো আমি আমার পেজের মধ্যে ওই নাটটা পড়েছি আপনারা যারা দেখেছে। সে এই লাইনটা বারবার পড়ছে তবে আস্তে আস্তে খায়রাত মুজে আপনি মহব্বত কাতা কর আয়া হু তেরে দর পে হ্যাঁ বদামা নে দরিদা এই নাথ পড়ছে কান্নাকাটি করছে আমি তাকে আমি বুঝতে যে সে সেন্সলেস টাইপ হয়ে গেছে সেই ব্যক্তি যখন কিছুক্ষণ পর স্বাভাবিক অবস্থা আসলো আমি তাকে জিজ্ঞেস করলাম অনেক বলার পরে উনি বলছেন আজকে সার্থক কেন আমি নাথ করতে পড়তে আমি চোদ্দশো বছর আগে চলে গেছি হায় হায় আমি হুজরায়ে পাকের বাইরে নাথ করছিলাম আমার মনে হচ্ছিল আমার নবী আয়েশা সিদ্দিকাকে বলছেন আয়েশা বাইরে কে এসেছে একবার দেখো তো আমি আরো জোরে নাচ করছি অজর দ্বারায় কান্না করছি আয়েশা সিদ্দিকা রদি আল্লাহ তালহা আমার নাম নিয়ে বলছেন অমুক জায়গা থেকে অমুক এসছেন আমি এগুলা আমার মানে খেয়ালের মধ্যে পরে আমি দেখলাম মজলিসের মধ্যে হজরত আবু বকর সিদ্দিক ফারুক আজম উসমান এ গনি আলী রদি আল্লাহ তালান জমি আন সবাই এসে সবাই আমার সাথে কান্নাকাটি করছে কিন্তু আমি এই লাইনটা বারবার পড়ছি সবাই একজন আরেকজনকে জিজ্ঞেস করছে এই ব্যক্তি বলছে কি কারণ আমি তো উর্দুতে পড়ছি আমি ওই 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 খেয়ালের মধ্যে দেখলাম সালমান ফার্সি এগিয়ে আসলেন সালমান ফার্সি বলছেন আমি বলছি এই ব্যক্তি কি বলছে আমি ওই নাচ পড়ছি সালমান ফার্সি অনুবাদ করছে কান্নার রোল পরে গেছে আমিও কান্না করছি সবাই কেন কান্না করছেন ওদিকে হুজরা আনুয়ার থেকে আমার নবী আইসা সিদ্দিকা সহ আমার দিকে তাকিয়ে আছেন আমার ভাই

লক করে রাখে অন্তর লক হয়ে আছে কিসের কারণে হিংসার কারণে অহংকারের কারণে বিদ্বেষের কারণে লোভের কারণে অন্তর যখন লক হয়ে থাকে তো আপনার নামাজ এবং আপনার ভিতর বাইরে থেকে আপনি নামাজের মধ্যে থাকতে পারেন না আপনি দাঁড়িয়ে থাকেন এক জায়গায় দিল পড়ে থাকে আরেক জায়গায় কারণ দিল আপনি আনলক করতে পারেন নাই আমার আল্লাহ কিছুদিন আগে ওই আয়াত পড়ার সময় অনেক কিছু মানে ধরেছে সব কথা সাধারণ মজলিসে বলা যায় না আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়াল্লাযী ইয়াকরিদুল্লাহ কারদান হাসানা ফায়ুদাইফাহু লাহু আদাফান কাসীরা শেষে বলেন ওয়াল্লাহু ইয়াকবিদু ওয়া ইয়াবসুতু ওয়া ইলাইহি তুরজাউন সুফিয়া ইকরাম একটা চ্যাপ্টারে সুফিয়া ইকরামের কিতাবে আলোচনা করেন কব্দ এবং বাস অন্তর খুলে আটলান্টিক মহাসাগর হয়ে যাওয়া আর অন্তর সংকুচিত হয়ে একেবারে কনস্ট্রিক্ট হয়ে যাওয়া তো অন্তর যখন কনস্ট্রিক্ট হয় সেই ব্যক্তির ভিতরে খৌফ খসিয়ত এশক মহব্বত আদব তাজিম কোনো কিছুই আসে না কিন্তু মাওলা যখন কারো দিল খুলে দেন দান করেন বিস্তৃতি দান করেন আটলান্টিক মহাসাগরের মতো করে দেন তখন কি হয় জানেন আল্লাহ রাব্বুল আলামিন কুরআনের মধ্যে বলছে আল্লাহ আনজালা মিনাস সামাঈ মান আউদিয়া কো উপর থেকে লিয়াতে খুদাবন্দির বারিশ বৃষ্টি পড়ে তাজলিয়াতে খুদাবন্দির বৃষ্টি পড়ে পূর্বতে ইলাহি বৃষ্টি খৌফে ইলাহির বৃষ্টি হাসিয়াতে ইলাহির বৃষ্টি মারেফতে ইলাহির বৃষ্টি বৃষ্টি তো পড়ে কারো দিল বন্ধ হয়ে থাকে কারো দিল যাদের খোলা থাকে প্রত্যেকেই যার যার সামর্থ্য অনুযায়ী সেই বৃষ্টির পানি ভিতরে ধারণ করে বৃষ্টির পানি ভিতরে ধারণ করে তো যার অন্তর যত বড় মাওলায়ে কারীম তার অন্তরে বৃষ্টির পানি তত বেশি থাকে তো যার অন্তরে বৃষ্টির পানি বেশি পড়ে সেই ব্যক্তির কিছু জাহেরি আলামত দেখে বোঝা যায় মলাই করিম তার ভিতরে বাস্ত দান করেছে সেটা কি হজুর করিম সাল্লাহ ইসলামকে যখন সাত করা জিজ্ঞেস করা হয়েছিল ইয়ারসুল্লাহ আফামান সারাহ আল্লাহ সাদ ইসলামে ফাহু আলা নুর ইমের রব্বি যে ব্যক্তির সিনা আল্লাহ খুলে দেন সেই ব্যক্তিকে আল্লাহ নূর দান করেন অথবা আল্লাহ নূরের উপর উনি অবস্থান করেন এটার অর্থ কি তখন আমরা আর নবী সাল্লাহ ইসলাম বলেছেন নূরুন আল কাহুল্লাহফি কালবিল মুমিন এটা আল্লাহর একটা বিশেষ নূর যেটা মুমিনের সিনার ভিতরে আল্লাহ থ্রো করেন ঢেলে দেন তো সাহাবি বলছেন ইয়ারসুল আল্লাহ এই নূর যদি কেউ ধারণ করে আমরা বুঝব কিভাবে কব বুঝবা সেই ব্যক্তির জিন্দেগির মধ্যে একটা আমূল পরিবর্তন সাধিত হয় সে নিজে নুরানি হয় তার মজলিসে বসতে ভালো লাগে তার কথা শুনতে ভালো লাগে তার আমল দেখলে আপনার পরকাল আদ আসে তার মজলিসের মধ্যে বসলে আল্লাহ রসুল কবর হাসর এস্ক মহব্বত আপনার ভিতরে জোয়ার সৃষ্টি করে তার মজলিস আপনার ত্যাগ করতে ইচ্ছে করবে না আর তার কথাগুলো আপনার মধ্যে মনে হয় অ্যালম এবং হ্যাকমতের জোয়ার বয়ে দেবে তার অবস্থান তার সংস্পর্শ আপনার উজুদের জন্য বায়েসে বরকত হবে এমন ওই নূর ডেলেছেন যেই নূরের কারণে বিতর্কি হয় বাস্ত হয় অনেক বিস্তৃত হয় এমন ব্যক্তি দুনিয়া থেকে চলে যান মানুষ তাকে ভুলেন না তার ইয়াদ দীর্ঘদিন পর্যন্ত সমাজের মধ্যে জারি ও সারি থাকে কেন কারণ আমার আল্লাহ বলেছেন তুমি আমাকে স্মরণ করলে আমি তোমাকে স্মরণ করব আমি স্মরণ করব তিরিশ পঞ্চাশ ষাট সত্তর বছর যদি যতদিন আমি বাঁচি আমার আল্লাহ স্মরণ করবেন যতদিন আমার আল্লাহ থাকেন কতদিন থাকেন আমার আল্লাহর ওখানে যতদিন কতদিন আমি তুমি এখানে সেখানে কোনো কিছু আল্লাহর সাথে যায় না আবাদুল আবাদ পর্যন্ত তাদের স্মরণ থাকবে এমন স্মরণ যে কিয়ামতের ময়দানে

আল্লাহু আলিউল্লা দিন আম ইউক্রিজ হুম মেনাদুলুমাদি ইলাম যারা পূর্বপতি ইলাহিকে ধারণ করে যাদের জিন্দেগির প্রত্যেকটা মুহূর্ত মৌলাই করিমের সান্নিধ্যে কেটেছে আল্লাহ আল্লাহ রসুলের হুদুদ কখনো ক্রস করেন নাই আল্লাহ রব্দুল আমিন এশক মহব্মত আমার নবীর এশ মহব্বতে যাদের জিন্দেগী অতিবাহিত হয়েছে যারা সাব একুনাবিল খায়রাত হয়েছে আমার আল্লাহ বলছেন কিয়ামতে তাদের প্যান্ডেলি আলাদা হবে কিয়ামতের দিন তাদের প্যান্ডেলই আলাদা হবে লা ইসমাউনা হাসিসাহা এখানে যে এত ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা হচ্ছে এখানে যে আকাশ বাতাস প্রকম্পিত হচ্ছে আখরাজাতিল আরদু আসকালাহা হচ্ছে এখানে যে ইজা সামাউন ফাতারাত হচ্ছে ওই প্যান্ডেলের লোক জানবেও না কোন আওয়াজ শব্দ শুনবে আরো কি বলছে ক লা ইসমাউনা শুধু লা হুমুল ফাজাউল আকবার এই এই বিশাল মানে ভয়ঙ্কর পরিস্থিতি তাদের দিলের মধ্যে কোনো ধরনের হজল কোনো ধরনের ডিপ্রেশন কোনো ধরনের চিন্তা তাদের ভিতরে কাজ করবে না তাদেরকে বরং ফ্যারেশ তারা বলবে হা যা মুকুম এটা আমাদের দিন এটা তোমাদের দিন এনজয় করো হা জা ইয়ৌ মুকুম কুনতুমতু আদুল এই দিনের সুসংবাদ তোমাদেরকে দেওয়া হয়েছে শুধু কি তাই লা ইয়াজন হুমুল ফাজাউল আকবর এটা বলার পরে আল্লাহ রবুল্লাহ আলাম বলছেন তারা যা চায় আমি যখন এই আয়াত পড়ি আমার ভিতরে একটা তাসব্বর একটা কনসেপচুয়াল রিয়ালিটি আমি অঙ্কন করি মৌলাই করিম সেই প্যান্ডেলের অবস্থা কিরকম করবে যা মন চায় আপনার সব সাজানো হবে মানুষ এখানে হাহাকার করছে আর সাবে কুনা বিল প্যান্ডেল পর্যন্ত আল্লাহ আলাদা করে দিয়েছে সেই জননের একজন সাবে কুনা বিল খাইরাতের উর্সের মধ্যে আমরা আছি নিজবতে বলি অনেক দাম আখেরি হাদিস বলে শেষ করবো এখানেও আবার বাংলার সীমাবদ্ধতা বাংলা ল্যাঙ্গুয়েজ এত সীমাবদ্ধ আরবির কথাগুলো বাংলাতে বোঝাতে গেলে অনেক জায়গায় বোদুবি হয়ে যায় আমানবী হাদিসে পাখের মধ্যে বলছেন মুসলিম শরীফের ও উম্মদ তোমরা একজন আরেকজনের অধিকার আদায় করার জন্য একজনের সাথে একজন আর্গুমেন্ট করো বাক বিতণ্ডা করো মুজাদালা করো তো তোমাদের কি মুজা দালা আসল মুজাদালা কিয়ামতের দিন আল্লাহ র গলি আল্লাহর সাথে করুক এখন এই মানে যদি বাঘ বিতণ্ডা বলি তাইলে আদবের খেলাফ হয় কিন্তু বাংলা ভাষার সীমাবদ্ধতার কারণে আমার আর অন্য কোনো অপশনই নাই তখন তারা কি বলবে মওলা আমার ভাইয়েরা আমাদের সাথে নামাজ পড়তো আমাদের সাথে রোজা রাখতো আপনি তাদেরকে জাহান্নাম দিয়ে দিলেন তখন আমার আল্লাহ বলবেন যাদেরকে চেনো তাদেরকে নিয়ে আসো যাদেরকে চিনো তাদেরকে নিয়ে আসো সেই কারণে আমাদের আল্লাহর বলিদের দরবারে সব সময় আসতে হয় কেন চেনা জানা থাকার জন্য ও ভাই পনেরো বছর পরে আইলে আইন হইম না মানুষ হইবে ফাটি যায় ফুল টুল ফাঁকে গিয়ে বেরোনো সিনি অনেক সত্য দিন আইলে তা হইম না চিব উইবে হেন তা আল্লাহ কোরআন হাদিসে পাহের মধ্যে আমার নবী বলছেন যাদেরকে চিন আল্লাহ রবুল আলমিন আমাদের এই নিসবত প্রতি ওয়াফাদারি করার তৌফিক দান করুন হায়া দান করুন মৌলাই করিম সত্যিকার অর্থে এসকে রসুল আদবের রসুলকে আমাদের এখানে আমি আপনাকে আপনি বলেন নেশা করে দেয় মতো যুবকদেরকে বলছি তিলাওয়াতে কোরআন ছাড়বেন না এসকে রসুলকে নেশা হিসেবে গ্রহণ করেন সুন্নিয়ত জানেন পড়েন বুঝেন আমাদের উলামা একরাম যেই সমস্ত কিতাব লিখছেন যারা যেভাবে লিখছেন প্রত্যেক কিতাব কিনে ঘরের মধ্যে সংরক্ষণ করেন আপনি না পড়েন আপনার ছেলেরা পড়বে বাইরে আপনার স্বাস্থ্য জাস্তবে এসে ভাড়া করে নিয়ে যাবে আমাদের ভাইয়েরা কিতাব লিখেন আপনারা কিতাব কিনেন না আপনারা অনেক টাকা খরচ করে আমাদেরকে নিয়ে মাহফিল সাজান কিন্তু আমার ভাইদের কিতাবগুলো তিনশো টাকা দিয়ে খরিদ করেন না কিতাব যারা লিখেন আপনারা যখন খরিদ করবেন তারা আরেকটা লেখার ইন্সপাইরেশন হবে আপনারা যদি কিতাব না কিনেন তারা তো ইন্সপাই পাবে না কাজে আসেন আমরা এই বিষয়গুলা করি কিতাব কিনি ঘরের মধ্যে পড়ি আর রসুলকে শুধুমাত্র রশ্মি না রু হিসেবে গ্রহণ করে নিজেদের জীবনের মধ্যে একটা পরিবর্তন আনি আমি আপনাদেরকে গ্যারেন্টির সাথে বলছি হুজুরে করিম সল্লু আলি সাল্লামের নজরে কারম নসিব হবে একটা শেয়ার করে শেষ মদিনা দিচ্ছি শরীফের মধ্যে জিয়ারত করছি এক ব্যক্তি আমার পাশে বসা অনেক সাধারণ মানুষ মানুষ অনেক সাধারণ এক নাচ পড়ছিলেন পড়তে পড়তে আমি এত টাকা ডাকি করি আমার কথা শুনে না আমি তখন বুঝতে পেরেছি উনি একটা হালতের মধ্যে চলে গেছে নাটটা আমার খুব পছন্দের নাচ ছিল দো আলো আমি আমার পেজের মধ্যে ওই নাটটা পড়েছি আপনারা যারা দেখেছেন সে এই লাইনটা বারবার পড়ছে তবে আস্তে আস্তে হ্যাঁ রাত মুজে আপনি মোহব্বত কাতা কর আয়াহু তেরে দার পে হ্যাঁ বদামান দারিদা এই নাদ পড়ছে কান্নাকাটি পড়ছে আমি তাকে আমি বুঝতেছি সে সেন্স লেস টাইপ হয়ে গেছে সেই ব্যক্তি যখন কিছুক্ষণ পর স্বাভাবিক অবস্থা আসলো আমি তাকে জিজ্ঞেস করলাম অনেক অনেক বলার পরে উনি বলছেন আজকে সার্থক কেন আমি নাদ পড়তে পড়তে আমি চোদ্দশো বছর আগে চলে গেছি হায় হায় আমি হুজরায় পাকের বাইরে নাচ করছিলাম আমার মনে হচ্ছিল আমার নবী আয়সা সিদ্দিকাকে বলছেন আয়সা বাইরে কে এসেছে একবার দেখো তো আমি আরো জোরে নাচ করছি অজর দ্বারা কান্না করছি আয়সা সিদ্দিকা রদি আল্লাহ তালা আমার নাম নিয়ে বলছেন অমুক জায়গা থেকে অমুক এসছে আমি এগুলা আমার মানে খেয়ালের মধ্যে পরে আমি দেখলাম মজলিসের মধ্যে হজরত আবু বকর সিদ্দিক ফারুক আজম উসমান এ গনি আলী রদি আল্লাহ তালান হুম আন সবাই এসে সবাই আমার সাথে কান্নাকাটি করছে কিন্তু আমি এই লাইনটা বারবার পড়ছি তো সবাই একজন আরেকজনকে জিজ্ঞেস করছে এই ব্যক্তি বলছে কি কারণ আমি তো উর্দুতে পড়ছি আমি ওই ওই মধ্যে দেখলাম সালমান আসলেন সালমান বলছেন। আমি বলছি এই ব্যক্তি কি বলছে। আমি ওই নাচ পড়ছি সালমান ফার্সি অনুবাদ করছে কান্নার রোল পরে গেছে আমিও কান্না করছি সবাই কেন কান্না করছেন ওদিকে খুচরা থেকে আমার নবী আয়েশা সিদ্দিকা সহ আমার দিকে তাকিয়ে আছেন আমার ভাই আমার ভাইরা সুর অনেক বড় নিয়ামতের আজকে গিয়ে নফল নামাজ করবেন যে মওলাই করিম এই দুর্দিনেও দিনেও আমাদেরকে বড় নিয়ামত মুসিব করেছেন এটা আল্লাহ সবাইকে দান করেন একটা মহব্বত করেছেন বিদায় দান করেছেন অ্যাসকের রসুলের মাধ্যমে শত বছরের রাস্তা দুই দিনে তাই করা যায় এসকের রসুলের মাধ্যমে আমার রসুলের দরবারে কান্নাকাটির মাধ্যমে পূর্বতে মুস্তাফা নসিব হয় আমার নবী গাইড করেন আমার নবী রাস্তা দেখান আমার নবী আরো কত ধরনের কত কিছু করেন কালকের মৌলবী আপনাদের চোখে দেখবেন এ তো কিছু পারতো না কোনো বই পড়ে নাই কিছু না কিন্তু দেখবেন জোয়ার বইয়ে দিচ্ছে কেন মদিনা শরীফের বেকআপ নসিব হয়ে গেছে